সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তারেক জামাল। আমি গত ভিডিওতে শেষ করছিলাম Khaleda Zia কে গ্রেপ্তার করা পর্যন্ত, তারেক রহমান এবং জনাব আরাফাত রহমান কোকোকে গ্রেপ্তার করা পর্যন্ত। এখন আবার একটি নতুন জিনিস দেখাবো, আপনারা দেখেন। Khaleda Zia কিন্তু গ্রেপ্তার, তারেক রহমানও গ্রেপ্তার। তাদের কি কি হয়েছে আমি পরের ভিডিওগুলো বলবো। এই ভিডিওতে আপনাদের একটি নতুন কিছু আপনারা দেখতে পারবেন, আমি দেখাচ্ছি। আমি আবিষ্কার করেছি না, বাস্তব ঘটনাটি দেখাচ্ছি, আপনারা একটু দেখুন, অবশ্যই দেখলে চিনতে পারবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বাংলাদেশের বৃহত্তম দল, দলের সভানেত্রী এরেস্ট, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বড় সন্তান এরেস্ট, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছোট ছেলে আরাফাত রহমান কোকো এরেস্ট। শুধু এরেস্টই না, নির্যাতনের পরে এরেস্ট। তারপর কি কি ঘটনা ঘটছে আমি বলবো, আমার তো ছবি আছে, প্রমাণ আছে, ডকুমেন্টস আছে, অনেক ডকুমেন্টস আছে আমার কাছে। সুপ্রিয় দর্শক, আপনাকে একটি জিনিস দেখাই আপনাদের সবাইকে, দেখুন তো চেনেন কিনা। এটা আপনারা চিনেন, বর্তমানে ডিজিটাল বের হয়েছে, কিন্তু এটা কিন্তু আগে আমরা ব্যবহার করেছি, আমার বাপদাদারা ব্যবহার করেছে, আমার মা খালারা ব্যবহার করেছে। এটার নাম হারিকেন, এবং এটা বাঙ্গা না, পুরাতন। বাঙ্গা হলে ভালো হতো আপনার দেখাইলে। এইটা আরো দুইটা জিনিস আপনাদের দেখাচ্ছি। এই দুইটা জিনিস সবাই পরিচিত, সবাই চিনেন, বর্তমান প্রজন্ম চিনেন। এটার নাম হলো মোমবাতি। এটা অনেকে বাজারে ব্যবহার করে, বিদ্যুৎ চলে গেলেও ব্যবহার করে, গ্রাম দেশে অনেকে ব্যবহার করে। এটার নাম হলো মোমবাতি। আমি এটা দেখানোর কারণ, আপনার প্রশ্ন জাগতে পারে, এটা দেখালেন কেন? Khaleda Zia, তারেক রহমান, আরাফাত রহমান কোকো অ্যারেস্ট হওয়ার পর এই হারিকেন দিয়া খুঁজে BNP র একটা নেতারা পাই নাই, কোন BNP র নেতারা পাই নাই। দুই একটা যেহেতু পেয়েছে, ধাক্কা দিয়ে বলতো তারেক সর, নিজের বুঝ নিজে বোঝো, এখন ওইসব চিন্তা করো না। এই বাঙ্গা হারিকেন নিয়ে আমি তারেক জামাল অনেক নেতাকে খুঁজেছি, 1/11-এর পরে কাউকে পাই নাই। আমি এরপরে আর একটা ঘটনা বলি, আমার এই ভিডিওতে দুই একটা কথা না বললেই নয়।
বেগম Khaleda Zia মুক্তি পরিষদ নামে একটি আমরা সংগঠন গঠন করি। কেন্দ্রীয় কমিটিতে আহ্বায়ক যে ছিলেন তার নাম নাই বললাম, কারণ তিনি দলের সাথে বারবার বেইমানি করে, বারবার দলের বুকে ছুরি মারে। আমরা মহানগর, বৃহত্তম মহানগর, কোনো ঢাকা উত্তর দক্ষিণ না, সম্পূর্ণ ঢাকা মহানগর Khaleda Zia মুক্তি পরিষদের আহ্বায়কের দায়িত্ব পালন করেন, আহ্বায়ক হন এই মিরপুর পল্লবীর আলতাবউদ্দিন মোল্লা। আর আমি দক্ষিণ সাইডে Khaleda Zia মুক্তি পরিষদের সদস্য সচিব নির্বাচিত হলাম। আমরা সর্বপ্রথম সিদ্ধান্ত নিলাম, যেহেতু সরকার অনুমতি দেয় না, সেই জন্য আমরা প্রেস ক্লাবে একটি সমাবেশ করব। এবং প্রেস ক্লাবে আমরা রীতিমতো পত্রিকায় দিয়ে আমরা ওদিন প্রেস ক্লাবে অনেক নেতাকর্মী আমি জড়ো করছিলাম। কিভাবে জড়ো করছিলাম, কেমনভাবে জড়ো করছিলাম, বিস্তারিত পরের ভিডিওতে জানবেন। ওদিকে আলতাফ মোল্লা, এদিকে আমি, এই দুজনের চেষ্টায় ওই সমাবেশের প্রধান অতিথি ছিল বর্তমানে BNP র অন্যতম স্থায়ী কমিটির সদস্য এবং তখনকার BNP যুগ্ম মহাসচিব বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আমরা যখন সভা শুরু করলাম, একজন দুইজন দেখি চোখ ফুটা শুরু করছে, আসা শুরু করছে। অনেকে ওই জায়গায় দেখলাম আমরা, তার আগে কিন্তু দেখি নাই, কাউকে দেখি নাই। তখন ওই জায়গায় ডিসি, ওসি, এসি, এমনকি তখনকার ওই সেনাবাহিনী কিছু কুচক্রী মহল তাড়াতাড়ি মিটিংয়ে মিটে গিয়া ধরপাকড় শুরু, এইটা সেইটা করতেছে। দাদারে বললাম, দাদা আপনি তাড়াতাড়ি ফিনিশিং দিয়ে দেন। জনগণের উদ্দেশ্যে দাদা কয়েকটা কথা বললেন, শেষ করে আমরা ওই জায়গা থেকে আমরা দ্রুত চলে আসলাম প্রেস ক্লাবে। ভিতরে না, বাহিরে যেটা টিন সেট বড় রুমটা আছে ওটার ভিতরে আমরা এই সভাটা করেছিলাম। কিন্তু আমরা কিন্তু হারিকেন দিয়েও কাউকে খুঁজে পাই নাই। আমি তারেক জামাল কিভাবে করেছে, কি করেছে আমি পরের ভিডিওতে বলবো। মিরপুরের আলতাফ মোল্লা কি করেছে তাও বলবো। মোমবাতিটা দেখাইলাম কেন? এই দুইটা মোমবাতি দেখাইলাম। ঢাকা মহানগর সদস্য সচিবের দায়িত্ব পাওয়ার পরে ওই সময় বৃহত্তম যাত্রাবাড়ি থানা আমাদের সাথে অনেকে ওই সময় যোগাযোগ শুরু করছে যে Khaleda Zia মুক্তি পরিষদ আমাদের রাখেন, আমাদের রাখেন। এই কমিটির মধ্যে খিলগাঁওয়ের মোয়াজ্জেম ভাই একটা মুরব্বী মানুষ আছে, উনিও ছিলেন। তো এই যাত্রাবাড়ির আলহাজ সালাউদ্দিন আহমেদ, আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার একটা খাস কর্মী মিজানুর রহমান, সবাই মিজান ভান্ডারি বললে, আমারে মামা বললে, ওরে বাইক না বলি। ওই বললো, মামা আমার একটা প্রোগ্রাম দেন, আমরা একটা কমিটি করি। আমি বললাম অবশ্যই করবা। তো মামা আসতে পারবেন তো? চারোদিকে সেনাবাহিনী, পুলিশ, ডিবি, র্যাব।
আমি বললাম, আমি জীবনে তোয়াক্কা করি না, জীবনে অনেকবার মৃত্যুর মুখের থেকে ফিরে আসছি, আল্লাহ বাঁচায় রাখলে থাকবো, আর যদি অ্যারেস্ট করে নিয়ে যাবে তুমি প্রোগ্রাম রেডি করো। তখন এই মিজান ভান্ডারি, যদি মিজান ভান্ডারি আমার ভিডিওটা দেখে, ওই বলুক আমি মিথ্যা বলছি না সত্যি বলছি। উনি কর্মী সভাটা সন্ধ্যার পরে আয়োজন করে এই সায়দাবাদ বাস টার্মিনালের পিছনে আর কে চৌধুরী কলেজ, সন্ধ্যার পরে। আমি একা, আমি বাসায় থাকি না, অন্য জায়গা থেকে আস্তে আস্তে আসলাম। পরে অনেকক্ষণ আসার পরে আমার মিজান ভান্ডারি ফোন দিল, মামা অবস্থা তো খারাপ। আমি বললাম কি? কয় স্কুলের চারপাশে পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি সহ সবাই ঘেরাও দিয়ে রাখছে। আমি কি, আমি তার মাঝেও আসবো, তোমরা সবাই প্রস্তুত? বললো মামা আমরা প্রস্তুত। আমি বললাম আস্তে করে লাইটগুলি বন্ধ করে দাও, আমরা অন্ধকারে থাকবো। আমি অন্ধকারেই থাকো, লাইট বন্ধ করে দাও, আর কারো দিয়ে পারলে ওয়াল টপকায় দুইটা মোমবাতি আনাও। আমি আস্তে আস্তে ওদের, ওটা কিন্তু আমার জন্মস্থান, ওই এলাকাটা আমার জন্মস্থান। আমি আস্তে আস্তে ওই কলেজের পিছন দিয়া, পিছনে আমার বোনের বাড়িও, বোনের স্থায়ী বাড়ি ওই জায়গায়, আমার বোনের ওই জায়গায় স্থানীয় জায়গায় বিয়ে দিয়েছি মেজো বোনকে। পিছন দিয়ে আস্তে আস্তে আসছি, একা একা হাঁটতে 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 হঠাৎ গেট দিয়ে ঢুকে গেছি। ঢুইকা ভিতরে ঢুইকা আর আমি কই মোম আনছ? বলছে আনছি। আমি কই মোমবাতি দুইটা ধরাও। এই এরকম দুইটা মোমবাতি ধরাইছে কর্মীদের মাঝখানে। মোমবাতি ধরানোর পরে আমি সবার উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে বলছি, আমাদের দেশনেত্রী বেগম Khaleda Zia গ্রেপ্তার, জনাব তারেক রহমান গ্রেপ্তার, আরাফাত রহমান গ্রেপ্তার। আপনারা যার যার অবস্থান থেকে এখন থেকে দেশনেত্রী বেগম Khaleda Zia মুক্তি পরিষদের ব্যানারে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। আন্দোলন সংগ্রাম হচ্ছে, হবে। আমরা কিন্তু তোয়াক্কা করি নাই। ওই মিটিংয়ে আমি বলে এই মোম জ্বালায় মিটিং করে আবার তাদের ছেলে পেলে যে কর্মীগুলি মিজান ভান্ডারি রাখছিল, আমি বললাম আমি থাকা অবস্থায় তোমার নেতা কর্মীদের সেফ মতো বিদায় করো। করছে মিজান ভান্ডারি অগ্রণী ভূমিকা পালন করছে, ওদের কমিটি করে দিয়ে আসছে। আমি আলতাফ মোল্লারে ফোন করছি, আমি তার মিটিংয়ে তুমি সই করে দিয়ে আসো, কমিটি পাশ করে দিয়ে আসো। আমি কমিটি পাশ করে দিয়ে আসছি। পাশ করে দিয়ে যাওয়ার পরে এরকম আরো অনেক ঘটনা আছে, কতগুলি বলবো ভাই, আমি একটা উদাহরণ দিলাম এইটা। এই জন্য অনেক আমার ইতিহাস জানে না, জানে না বলে মনে করে এখন সুসময় আসছে তারেক জামালকে তা আমার তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। আমি দলের পদের কোনো লোভী নই, দল আমাকে কি দিল না দিল ওটার লোভী নই। আমি শহীদ জিয়ার আদর্শ ধারণ করে আছি, দেশনেত্রী বেগম Khaleda Zia র আদর্শ ধারণ করে আছি এবং বর্তমানে BNP র চেয়ারম্যান জনাব তারেক রহমান যেসব নির্দেশ আদেশ দিবেন আমি একজন কর্মী হয়ে আবার পালন করব। আমার পদের কোনো লোভ নেই। আপনারা ষড়যন্ত্র চক্রান্ত করে আমার দলে কেন রাখলেন না? আমি পরের ভিডিওগুলির মধ্যে আমি ক্লিয়ার করে বলে দেবো জনগণের মাঝখানে কে কে রাখেন নাই, কেন রাখেন নাই, কিসের জন্য রাখেন নাই আমি তারেক জামালকে, আমি কে আর আপনারা কে, একটু হিসাব করে মিলান আপনারা। আমার ভূমিকাটা কি, আপনাদের ভূমিকাটা কি? আর আমার ইতিহাসটা আমি তুলে একটা একটা করে এখন তুলে ধরবো আজকের থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা আশা করি এর পরে প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং সত্য যাচাই করে আপনারা বিচার করবেন। বিচারের ভার আপনাদের কাছে দিয়ে গেলাম। আর আমার দেশনেত্রী বেগম Khaleda Zia যেমন বলতেন আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি, তেমনিভাবে তার কর্মী হিসাবে আমি বলছি, আমি কিন্তু আল্লাহর কাছে বিচার দিয়ে রেখেছি, এখনো আল্লাহর কাছে বিচার দিয়ে রেখেছি। আমার সবগুলি ঘটনা এর পরে বলবো। সুপ্রিয় দর্শক, আমার পাশে থাকবেন, আমার ঘটনাগুলি শুনবেন। আজকে এই পর্যন্তই। সবাই যে যেখানে আছেন সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।